মাননীয় কৌশিক ঘোষ মহাশয় উপস্থিত আছেন, বাজজাঙ্গা গ্রাম পঞ্চায়েত সদস্য সুব্রত দাস মহাশয়, বাজজাঙ্গা গ্রাম পঞ্চায়েত প্রধান বাবলু মণ্ডল মহাশয় এবং আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমাদের উদ্বোধনী ফিতে কাটার মাধ্যমে উদ্বোধনী পর্ব শেষ হলো এই মাত্র। আমি একে একে ফিতে কাটার মাধ্যমে উদ্বোধনী পর্ব শেষ হলো এই মাত্র। আমি একে একে সকলকে মঞ্চে ডেকে নিচ্ছি। প্রথমে ডেকে নিচ্ছি আমার ভাতডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা আমাদের শিব মন্দির কল্যাণ সমিতির সভাপতি মাননীয় বাবলু মণ্ডল মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। পরবর্তী ডাকছি krishnanagar ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর
একবার খেয়ে দেখুন কি অপূর্ব টেস্টে তৈরি প্রসেনের স্পেশাল নিরামিষ ঘুগনি।
জানাই চড়ক পূজা ও আগত Bangla Nandadulal Saha Barrackpore, Chandiram food company Mumbai, Pardeshi food company Pune, Sai food company Surat, Sujoy Mukherjee Kolkata, Baburao Dumdum airport, Mantosh Kumar Howrah, Lalji Sankar Kolkata, SKD Katwa, Arup Kumar Sarkar Shantinagar, Raja Dubey advocate Krishnanagar, Parimal Saha Bowbazar, Biplab Saha Beledanga, Harendranath Ghosh Krishnanagar, Sajib Das Bhatjangla, Hiranmoy Saha Bhatjangla, Moumita Kundu Saratpalli Krishnanagar, Rakhal Pal Bhatjangla, Liton Saha Katwa, Gour Saha Kalinagar, sunrise development Bowbazar, Jibeshwar Satishnagar, Shuklal Pal Palpara. এছাড়াও এতদ অঞ্চলের সকল অধিবাসীবৃন্দ, যে সকল ব্যক্তিবর্গর নাম উল্লেখ করা হলো তারা যদি মাঠে এবং এখানে উপস্থিত শিব মন্দির কল্যাণ সমিতির পক্ষ থেকে অনুরোধ করে বলছি, আপনারা মঞ্চে আসুন।
ভাতচাকলা ক্লাব মার্কারি ফুটবল সংঘ অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী চড়ক পূজা কমিটির পক্ষ থেকে গাজন মেলা উৎসব। ধন্যবাদ জানাই আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত থাকার জন্য। আমার মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের ভাতচাকলার বিশিষ্ট সমাজসেবী এবং পঞ্চায়েতের নির্বাচিত সদস্য দিলীপ মজুমদার মহাশয়। হয়েছে ভাতচাকলা গ্রাম পঞ্চায়েতের সদস্য আনন্দ দাস মহাশয়। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে ক্লাব মার্কারির সম্পাদক এবং ভাতচাকলা গ্রাম আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ কর্মকার মহাশয়। সকলকে চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত থাকার জন্য। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের ভাতচাকলার বিশিষ্ট সমাজসেবী এবং পঞ্চায়েতের নির্বাচিত সদস্য চড়ক পুজোর গাজনে পিঠে কষি লাগিয়ে সবাই যে সমস্ত প্রকাশীরা ঘোরে, আপনারা নিজেরা দূরে দাঁড়িয়ে থাকবেন এবং তাদেরকে উৎসাহিত করবেন, নিজে দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। মহাশয় মঞ্চের এখানে আসবে।
সবাই যে সমস্ত সন্ন্যাসীরা ঘোরে, আপনারা নিরপর দূরে দাঁড়িয়ে থাকবেন এবং তাদেরকে উৎসাহিত করবেন, নিজে দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করবেন। তাকে পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করবেন অসীম শর্মা।
সব থেকে বৃহৎ চড়ক ঘোরার জায়গা হচ্ছে এটা। যদি আমরা প্রাচীন চড়ক হিসাবে আমরা জানি ভাটিরাঙ্গার রোড, সেটা হচ্ছে সুভাষনগর, দ্বিতীয় হচ্ছে বারুইঘাট, তৃতীয় হচ্ছে এই জায়গাটায়। যার জন্য এখানে মানুষ প্রচুরভাবে উপস্থিত হন। আর সব থেকে বড় কথা, মানুষ জানে যে সুন্দর পরিবেশের মধ্যে কিভাবে থাকতে হয়, সেই সুন্দর পরিবেশে থাকতে হয়, তার থেকে অতি বৃহৎ সংযমের মধ্যে এখানে থাকতে হয়। কারণ আমরা দেখেছিলাম নিমাই যেমন সন্ন্যাস নিয়েছিল, সে যখন গিয়ে স্নান করে বাড়ির থেকে বেরিয়ে গেছিল, আমাদেরও যেদিনকার স্নান করে তার বাড়ির থেকে বেরিয়ে যাবে, তারপর থেকে সে বাড়িতে ঢুকবে না, সে মাঠে ঘাটে এই আশ্রমে পড়ে থাকবে, একবার মাত্র আহার করবে, বাকিটা ফলাহার করে সে জীবন যাপন করবে। এত কষ্টের মধ্যে থেকে এই সন্ন্যাসী জীবন যাপন করতে হয়। তাই যারা শ্রদ্ধা ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ বিজনদাকে আজকের এই সভায় মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন নদিয়া জেলা পরিষদের নির্বাচিত সদস্য, যার হাত ধরে বাগডাঙ্গার বিভিন্ন প্রান্তে বিভিন্ন উন্নয়নমূলক কাজ চলছে, সমস্ত ওয়ার্ডে যাতে আগামীকাল থেকেই বাংলার নববর্ষ, নতুন বছর শুরু হচ্ছে। নতুন বছর সকলের জন্য ভালো কাটুক, সুন্দর হোক এবং ভালো খবর বয়ে নিয়ে আসুক, এই আশা রাখি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় কার্তিক ঘোষ মহাশয়, তিনি মূল্যবান বক্তব্য রাখবেন।
ধন্যবাদ সঞ্চালক শিক্ষক কৃষ্ণেন্দু।